তোমাদের দাদা, আমি বলছিলাম না লাইভেই বলেছি যে তোমাদের দাদা, আমি ভাবছি কোথায় গেছে, কোথায় দোকানে টোকানে, এদিকে এসে দেখছি দেখো মাছ, দেখো এই যে এটা হচ্ছে লোটে মাছ বন্ধুরা। আমরা লোটে মাছ আমি আর অভিজিৎ খাই। এটা কত করে নিয়েছে বললে?
এটা 60 টাকা নিয়েছে।
আর এই দেখো বন্ধুরা শিঙি মাছ এনেছে, দাও না।
কি করবি শিঙি মাছ?
দেখো কত বড় বড় শিঙি মাছ, এই দেখো বন্ধুরা, পেটে ডিম কালো। এই দেখো 100 টাকার মাছ বন্ধু, এটা হচ্ছে 100 টাকার মাছ। আর এটা কত টাকার? কত টাকার?
60 টাকা।
60 টাকা, 160 টাকার মাছ। বল।
এইটা হোমা।
এইটা ওইটা করবি না, আমি বসাবো। এখন রেখে দে। তোমার করতে হবে না, তুমি আজকে হোমওয়ার্ক উল্টো পাল্টা করেছো। কি বড় বড় মাছ বলছে আমাকে যে মাছ এনেছি, দেখো কি। কিন্তু এখন মাছ এনেছে, এই সময় তোমাদের দাদা যায় না, খুব কম যায় এই সময়টা।
লোটে মাছগুলো কাটবে না?
হ্যাঁ, লোটে মাছগুলো একটা পিস করবো, একটা একটা করে।
আর তো এখন ধরলে কেন? ওই বড়টাকে খাবার দিয়ে দিতে।
একটু ধুয়ে রেখে দিই, নইলে কতক্ষণ থাকবে? তুমি আনলে এতক্ষণ।
ওই বড় ছটফট করছে। ওই দেখো দেখছে, ওই দেখো দেখছে, দেখো
রসুনও কম আছে, পেঁয়াজ তো তাও আছে।
ওই দেখো দেখছে কিভাবে।
হ্যাঁ, ও এই মাছ খুব ভালোবাসে, মানে মাংস থেকে ভালোবাসে এই মাছ।
হ্যাঁ, ওরে বাবা।
এই মাছ না মানে অনেকে না ঘেন্না পায় জানো বন্ধুরা। আমাদের বাপের বাড়ির দিকে এটাকে কি মাছ বলে জানো? নিহেড়ো মাছ, মানে নিহেড়ো মাছ। আমার মা কাকি খুব রেগে যেত এই মাছ আনলে। এ ভাজা যায় না তো, ওরা ভাজতে পারতো না। আমি কিন্তু ভাজতে পারি, তোমাদের দেখিয়ে দেবো কেন করে। আমি ঠিক পিস পিস করে ভাজতে পারি। অনুভব নাক ছিটকাচ্ছে, মাছ খায় না।
ও চোখ দিয়ে হাত নামাও।
এই যে স্কুলের গেটে দেখো সব গাড়ি রাখা, বড় এরিয়া মাঠটা।
सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु तमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ सहना भवतु सहनौ भुनक्तु शान्ति शान्तिः। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ शान्ति शान्तिः। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः। হয়নি, হয়নি।
এই বসো বসো
বসো, হয়নি, বসো।
বাবু, বসো,
হয়নি, শেষ হয়নি, বসো, হাত জোর করে বসো, হাত জোর করো, হাত জোর, হাত জোর।
হাত জোড় করো।
ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, न कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ शान्ति। ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि शान्ति शान्तिः।
মাথা ঠেকা, ঠেকাতে পারবি? এখানে ঠেকা, ঠেকা মাথা, পেছনে হাত দে।